নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আজকে এঁচোর চিংড়ি রেসিপি শেয়ার করব। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু চিংড়ি মাছগুলো ভাজার জন্য সর্ষের তেল ব্যবহার করব। সর্ষের তেলটা আমি একটু কমই দেবো, বুঝেছ? তেলটা খুব ভালো করে গরম করে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি বাড়িয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাক। এবার চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার সামান্য একটু হলুদের গুঁড়ো ব্যবহার করব। এখানে না আমি লবণ দেবো না, লবণ দিলে না চিংড়ি মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো। এবার মাছগুলো আমি তুলে নেবো। মাছটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। একটু বেশি পরিমাণেই এখানে তেল ব্যবহার করব। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এর মধ্যে আমি একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো। কিছুটা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার আলুগুলো আমি কড়াইতে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখানে সামান্য একটু আমি লবণ ব্যবহার করব আর অল্প পরিমাণে একটু গুঁড়ো হলুদ দেবো। এখানে আমি আগে থেকে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছিলাম।
তেলের সঙ্গে আমি আলু আর টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো। এখানে আমি আদা রসুনের আর পেঁয়াজের একটু পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে একটু কষিয়ে নেবো। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দেবো। আপনারা যেমন ঝাল খাবেন তেমন ঝাল দেবেন। এখানে কিন্তু আমি বেশি মশলা ব্যবহার করব না, তাহলে এঁচোড়ের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আমি এখানে ছোট চামচের এক চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা জাস্ট কালার হওয়ার জন্য দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দেবো। আর আমি এঁচোড়টা এখানে আগে থেকে না সিদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো বন্ধুরা। এখানে আমি একটু গরম জল ব্যবহার করব, ঠান্ডা জল আমি এখানে ব্যবহার করব না। আঁচটা বাড়িয়ে দিলাম গ্যাসে। আর আমি এখানে চিকেন মশলা ব্যবহার করব। দারুণ লাগে জানো বন্ধুরা চিকেন মশলা দিলে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
পুরো মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে বন্ধুরা। আমি আর কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়টা এবার দিয়ে দেবো। খুব ভালো করে আলুর সঙ্গে মশলার সঙ্গে এঁচোড়টা আমি মিশিয়ে নেব। এখানে আমি একটু সামান্য জল ব্যবহার করব। এটা কিন্তু গরম জল দিচ্ছি। গ্যাসের আঁচটা এই সময় আমি বাড়িয়ে রেখেছি। এবার আমি একটু জল দিয়ে দেবো। আমি এটা বেশি ঝোল রাখবো না, তাই এখানে আমি বেশি জল ব্যবহার করব না। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকাটা সরিয়ে নেব। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই সময় গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো। ছোট চামচের এক চামচ আমি এখানে গুঁড়ো গরম মশলা অ্যাড করলাম। আর সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে প্লিজ একটু ফলো করে দেবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, ধন্যবাদ দিতে সুবিধে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এবার গ্যাসটা বন্ধ করে দেবো।